আজ রাতে এই দোয়াটি তিনবার আর এই আমল করে দেখুন, ঋণের বোঝা থেকে দ্রুত মুক্তি পাবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে, কঠিন বিপদ সহজেই দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই, প্রত্যেক দিন রাত্রে আপনি এই দোয়া পাঠ করলে ইনশাআল্লাহ আপনার যতই বড় বিপদ হোক না কেন, কঠিন বিপদ হোক না কেন, সহজেই কিন্তু সেই বিপদ দূর হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সেই দোয়াটি প্রথমে বলবো যে দোয়া রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বিপদের সমাতে পাঠ করতেন। তা আপনি যদি এই দোয়া বিপদের সমাতে, কষ্টের সমাতে পাঠ করেন, তাহলে হতে পারে সহজেই আপনার দ্রুত বিপদ কেটে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরজি ওয়া রব্বুল আরশিল করিম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি মহান, মহাধৈর্যশীল, মহাবিচক্ষণ। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি মহান আরশের রব। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি আসমান সমূহ ও জমিনের ও সম্মানিত আরশের রব। ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বিপদ ও কষ্টের সময় এই কথাগুলি বলতেন। আপনি যদি খুব কষ্টে থাকেন, সে কষ্ট ঋণের কষ্ট হোক, সে কষ্ট অসুখের কষ্ট হোক, যে কোনো কষ্ট বিপদ হোক, ঋণের তো বিপদ কঠিন, বড় বিপদ, যখন আপনি সহ্য করতে পারবেন না তখন তো মানুষের কাছে ছোট হবেন। তা আপনি এই দোয়া আল্লাহ রব্বুল আলমীর উপর ভরসা করে, বিশ্বাস করে পাঠ করবেন। আর তার সাথে সাথে এই দোয়াটি তিনবার বা যতবার আপনি পাঠ করবেন, আল্লাহ মাকফিনি বে হালালিকা আন হারামিকা ও আগ্নিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এবারে বলবেন এই দোয়া কেন? এই দোয়াটি ব্যাপারে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে একজন এলেন, এসে বলছেন, একজন গোলাম কীর্তদাস, যে আমি ঋণ পরিশোধ করতে অক্ষম হয়ে গেছি, আমাকে কিছু সাহায্য করেন। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন যে তোমাকে একটি কয়েকটি বাক্য শিখিয়ে দেব না, যা আমাকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন? তখন তিনি বললেন, তাহলে হ্যাঁ, শিক্ষা দাও। তারপরে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, তোমার ঋণ যদি পর্বত সমানও হয়, আল্লাহ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। দোয়াটি হলো আল্লাহ মাকফিনি বে হালালিকা আন হারামিকা ও আগ্নিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। তো প্রিয় ভাই আমার, আপনি যদি ভরসা বিশ্বাস থাকে, হতে পারে যে আপনার পরের দিনই কোনো ঋণ থাকবে না, কিন্তু ভরসা বিশ্বাস লাগবে, আপনার আমল লাগবে। আপনার আমল যদি কবুল হয়ে যায়, দোয়া যদি কবুল হয়ে যায়, তাহলে কোনো ঋণ থাকবে না, সুখের জীবন আপনার হবে।
তো প্রিয় ভাই, একবার বিশ্বাস ভরসা করে কষ্ট করে ধরেন আপনার না হলো, আপনি দোয়া করা বাদ দিবেন না, দোয়া করা আপনি বাদ দিবেন না, দোয়া করেই যান। যখনই আপনার দোয়া কবুল হয়ে যাবে আল্লাহর কাছে, সাথে সাথে আপনি সুখের জীবন পাবেন, সুন্দর জীবন পাবেন। আর আপনার যা কষ্ট আছে, অভাব আছে, ঋণ আছে, সব জীবন থেকে দূর হয়ে যাবে। তো তার আগে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই দুইটি দোয়া, দুরূদ শরীফ আর আল্লাহর প্রতি ভরসা, হয়তো শুনতে গেলে সহজ, কিন্তু বাস্তবে করা খুব কঠিন। একবার আল্লাহর প্রতি ভরসা আপনি করে এ আমল করুন। আরেকটি শর্ত প্রত্যেক ভিডিওতেই বলি আপনাদেরকে, পবিত্র হয়ে করবেন আমল, তাহলে ফলাফল দ্রুত পাবেন ইনশাআল্লাহ।